বন্ধুরা, মোক্ষদা একাদশী ব্রত আপনারা কবে পালন করবেন? 22শে ডিসেম্বর, 23শে ডিসেম্বর না 24শে ডিসেম্বর? এই নিয়ে অনেকের মধ্যেই প্রশ্ন থাকে। এই মাসটি পৌষ মাস হলেও এই একাদশী কিন্তু পৌষ মাসের একাদশী নয়। শাস্ত্র সিদ্ধান্ত ও চন্দ্র পঞ্জিকা অনুযায়ী মোক্ষদা একাদশী হল অঘ্রাণ মাসের শুক্লাপক্ষের একাদশী। আর এই মোক্ষদা একাদশী ব্রত বিভিন্ন স্থান থেকে ভিন্ন ভিন্ন দিনে পালিত হবে। উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলি যেমন মণিপুর, নাগাল্যান্ড, মিজোরাম, এইসব রাজ্য থেকে এই মোক্ষদা একাদশী ব্রত পালিত হবে 24শে ডিসেম্বর। আর পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষের বাকি রাজ্যগুলি থেকে এই একাদশী ব্রত পালিত হবে 23শে ডিসেম্বর। এই মোক্ষদা একাদশীর মাহাত্ম্য কী, এই বিষয়ে অনেকেই হয়তো জানেন না। ভগবান শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্র রণাঙ্গনে অর্জুনকে উদ্দেশ্য করে সমগ্র বিশ্ববাসীকে শ্রীমদ্ ভগবদ্ গীতার জ্ঞান প্রদান করেছিল এই মোক্ষদা একাদশীর তিথিতে। তাই মোক্ষদা একাদশী খুবই গুরুত্বপূর্ণ সকল krishna ভক্তদের কাছে। আবার এই দিনই গীতা জয়ন্তী উদযাপন করা হয়, কারণ এই দিনই ভগবান শ্রীকৃষ্ণ ভগবদ্ গীতার জ্ঞান দান করেছিলেন। তার মুখনিসৃত বাণী হল ভগবদ্ গীতা। বন্ধুরা, এবার আমরা আলোচনা করব মোক্ষদা একাদশী আপনারা বাড়িতে কিভাবে পালন করবেন, মোক্ষদা একাদশীর দিন আপনারা কি কি খাবেন, কি কি খাবেন না। অবশেষে আলোচনা করব মোক্ষদা একাদশীর মাহাত্ম্য সম্পর্কে। তাই বন্ধুরা, শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা, যারা এই মোক্ষদা ব্রত পালন করছেন ভবিষ্যন্ন গ্রহণ করে, তারা অবশ্যই এই একাদশী পালন করবেন নির্জলা উপবাস অথবা ফলমূল গ্রহণ করে। আর অন্য সকলেরা ফলমূল, দুধ, দুধের মিষ্টান্ন, কাজু বাদাম, কাঠবাদাম, মিষ্টি আলু বা মিষ্টি আলু শুদ্ধ আলুর পায়েস, সাবু ভিজিয়ে তা দুধ দিয়ে অথবা সাবুর খিচুড়ি আপনারা রান্না করে খেতে পারেন। রান্নায় অবশ্যই বিশুদ্ধ ঘি বা সূর্যমুখী তেল ব্যবহার করবেন, সরিষার তেল ব্যবহার করবেন না। একাদশীর আগের দিন, একাদশীর পরের দিন এবং একাদশীর দিন সব রকম আমিষ আহার বর্জন করবেন। সকল প্রকার নেশা জাতীয় দ্রব্য বর্জন করবেন, যেমন চা, পান, বিড়ি, মদ প্রভৃতি নেশা জাতীয় দ্রব্য। এছাড়াও মিথ্যাচার, পরনিন্দা, পরচর্চা, পরকারিতা বর্জন করবেন, না হলে একাদশী ব্রত পালনের পূর্ণ ফল আপনি পাবেন না। মোক্ষদা একাদশীর আগের দিন ভগবানের চরণে তুলসীপত্র অর্পণ করে একাদশী সংকল্প করবেন। মোক্ষদা একাদশীর দিন অবশ্যই বেশি বেশি করে হরিনাম জপ করবেন, শাস্ত্র অধ্যয়ন করবেন, প্রাতঃস্নান করবেন, ভগবানের চরণে তুলসীপত্র অর্পণ করবেন, তুলসী সেবা করবেন, দীপদান করবেন।
মোক্ষদা একাদশী রাত্রে শাস্ত্র অধ্যয়ন করে রাত্রি জাগরণ করা অত্যন্ত পুণ্যের কাজ। একাদশীর পরের দিন অন্ন প্রসাদ বা দানাশস্য গ্রহণ করে ব্রত পালন করবেন। বন্ধুরা, এই দিন যেহেতু গীতা জয়ন্তী, তাই যতটা সময় পারবেন আপনারা গীতা পাঠ করবেন। গীতার 700টি শ্লোক আপনারা বাড়িতে বসে পাঠ করার চেষ্টা করবেন। আর এই দিন আপনারা গীতা দান করবেন। আপনাদের বাড়ির আত্মীয় স্বজনদের, রিলেটিভদের আপনারা গীতা দান করবেন। এই দিন গীতা দান করা অত্যন্ত পুণ্যের কাজ। বন্ধুরা, এবার আমরা মোক্ষদা একাদশী ব্রতের মাহাত্ম্য পাঠ করছি। অবশ্যই আপনারা প্রত্যেকে শ্রবণ করবেন। যুধিষ্ঠির বললেন, হে বিষ্ণু, আপনাকে আমি বন্দনা করি। আপনি ত্রিলোকের সুখদায়ক, বিশ্বেশ্বর, বিশ্বপালক ও বিশ্ব পুরুষোত্তম। আমার একটি সংশয় আছে। অঘ্রাণ মাসের শুক্লপক্ষের যে একাদশী, তার নাম কি, বিধি বা কি, ও কোন দেবতা এই একাদশীতে পূজিত হন, তা আমায় বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আপনি উত্তম প্রশ্ন জিজ্ঞাসা করলেন, যার মাধ্যমে আপনার যশ চতুর্দিকে বিস্তৃত হবে। এখন এই একাদশী কথা আমি বর্ণনা করছি, যা শোনা মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হবে। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের এই একাদশী মোক্ষদা একাদশী নামে পরিচিত। সর্বপাপ নাশিনী ও ব্রতের মধ্যে সর্বশ্রেষ্ঠ এই একাদশীর দেবতা শ্রী দামোদর। তুলসী, তুলসী মঞ্জুরি, ধূপ, দীপ ইত্যাদি উপচারে শাস্ত্রবিধি অনুসারে শ্রী দামোদরের পূজা করতে হবে। পূর্ববর্ণিত বিধি অনুসারে দশমী ও একাদশী পালন করতে হবে। এই উপবাসের দিনে স্তব, স্তুতি, নৃত্য, গীত আদি সহ রাত্রি জাগরণ করা কর্তব্য। হে মহারাজ, প্রসঙ্গক্রমে একটি অলৌকিক কাহিনী আমি বলছি। মনোযোগ দিয়ে এই ইতিহাস শ্রবণ মাত্রই সর্বপাপ ক্ষয় হয়। যে পিতৃপুরুষেরা নিজ নিজ পাপে অর্ধযোনি প্রাপ্ত হয়েছে, এই ব্রত পালনের পূর্ণ ফল বিন্দুমাত্র তাদেরকে দান করলে তারাও মুক্তি লাভের যোগ্য হন। কোনো এক সময় মনোরম চম্পকনগরে বৈখানস নামে এক রাজা ছিলেন। তিনি ছিলেন সমস্ত বৈষ্ণব সদ্গুণে বিভূষিত। প্রজাদের তিনি পুত্রের মতন পালন করতেন। তার রাজ্যে বহু বেদজ্ঞ ব্রাহ্মণ বাস করতেন। রাজ্যের সকলেই ছিল বেশ সমৃদ্ধশালী। একবার রাজা স্বপ্নে দেখলেন তার পিতা নরকে পতিত হচ্ছেন। তা দেখে তিনি অত্যন্ত বিস্মিত হলেন। পরদিন ব্রাহ্মণদের ডেকে বলতে লাগলেন, হে ব্রাহ্মণগণ, গত রাত্রিতে স্বপ্নে নরক যাতনায় পিতাকে কষ্ট পেতে দেখে আমার হৃদয় বিদীর্ণ হচ্ছে।
তিনি আমাকে লক্ষ্য করে বলতে লাগলেন, হে পুত্র, তুমি আমাকে নরক সমুদ্র থেকে উদ্ধার করো। তার সেই অবস্থা দেখে আমার অন্তরে সুখ নেই। আমার এই বিশাল রাজ্য, স্ত্রী, পুত্র, কিছুতেই আমি শান্তি পাচ্ছি না। কি করি, কোথায় যাই, কিছুই বুঝে উঠতে পারছি না। আমার পূর্বপুরুষেরা মুক্তি লাভ করতে পারেন এমন কোনো পুণ্য ব্রত, তপস্যা বা যোগের কথা আমায় উপদেশ করুন, আমি তা অনুষ্ঠান করব। আমার মতো পুত্র বর্তমানে থাকা সত্ত্বেও যদি পিতামাতা পূর্বপুরুষেরা নরক যন্ত্রণা ভোগ করতে থাকেন, তবে সে পুত্রের কি প্রয়োজন? এরপর ব্রাহ্মণগণ বললেন, হে মহারাজ, আপনার রাজ্যের কাছেই মহর্ষি পর্বতমুনির আশ্রম রয়েছে। তিনি ত্রিকালজ্ঞ, তার কাছে আপনার মুক্তির উপায় জানতে পারবেন। ব্রাহ্মণদের উপদেশ শ্রবণ করে মহাত্মা বৈখানস তাদের সঙ্গে নিয়ে সেই পর্বতমুনির আশ্রমে গমন করলেন। তারা দূর থেকে ঋষিবরকে ষষ্ঠাঙ্গে প্রণাম করে তার কাছে গেলেন। মুনিবর রাজার কুশল বার্তা জিজ্ঞাসা করলেন। রাজা বললেন, হে প্রভু, আপনার কৃপায় আমার সবই কুশল। তবে আমি একদিন স্বপ্নযোগে পিতার নরক যন্ত্রণা ও কাতর আর্তনাদ শুনে অত্যন্ত দুঃখিত ও চিন্তাগ্রস্ত হয়েছি। হে ঋষিবর, কোন পুণ্যের ফলে তিনি সেই দুর্দশা থেকে মুক্তি পাবেন তার উপায় জানতেই আপনার শরণাগত হয়েছি। রাজার কথা শুনে পর্বতমুনি কিছুক্ষণ ধ্যানস্থ হয়ে বললেন, হে মহারাজ, পূর্বজন্মে তোমার পিতা অত্যন্ত কামাচারী হওয়ায় তার এরকম অধোগতি লাভ হয়েছে। এখন এই পাপ থেকে মুক্তির উপায় বর্ণনা করছি। অঘ্রাণ মাসের শুক্লপক্ষের মোক্ষদা একাদশী পালন করে সেই পুণ্যের ফল পিতাকে প্রদান করো। সেই পুণ্যর প্রভাবে তোমার পিতার মুক্তি লাভ হবে। মুনির কথা শোনার পর রাজা নিজ গৃহে ফিরে এলেন। সেই পবিত্র তিথির আবির্ভাবে তিনি স্ত্রী পুত্রাদিসহ যথাবিধি মোক্ষদা একাদশী ব্রত পালন করলেন। ব্রতের পুণ্যফল পিতার উদ্দেশ্যে প্রদান করলেন। ওই পুণ্যফল দানের সঙ্গে সঙ্গে আকাশ থেকে পুষ্প বৃষ্টি হতে লাগল। হে পুত্র, তোমার মঙ্গল হোক। এই বলতে বলতে বৈখানস রাজার পিতা নরক থেকে মুক্তি হয়ে স্বর্গে গমন করলেন। হে মহারাজ যুধিষ্ঠির, যে ব্যক্তি এই মঙ্গলদায়িনী মোক্ষদা একাদশী ব্রত পালন করেন তার সমস্ত পাপ বিনষ্ট হয় এবং মৃত্যুর পর মুক্তি লাভ করে। এই ব্রতের পুণ্য সংখ্যা আমিও জানি না। চিন্তামণির মতো এই ব্রতটি আমার অত্যন্ত প্রিয়। এই ব্রত কথা যিনি পাঠ করেন এবং যিনি শ্রবণ করেন উভয়ই বাজপেয় যজ্ঞের ফল প্রাপ্ত হন। বন্ধুরা, এই হলো মোক্ষদা একাদশী ব্রতের মাহাত্ম্য। বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে এই ধরনের ভিডিও আপনারা প্রতিনিয়ত পেতে পারেন। ধন্যবাদ।